আমার কিছু ভিউয়ার্স আমাকে ভুল বুঝছে, তারা ভাবছে আমি নিপাকে ক্ষমা করে দিয়ে তাকে সাপোর্ট করছি। তোমাদের কাছে আমি আগেও বলেছি, এখনও বলছি, নিপাকে ক্ষমা করেছি, কিন্তু তার সঙ্গে আমার কোনো যোগাযোগ কিংবা তাকে অন্য কোনোভাবে সাপোর্ট করা এটা আমার পক্ষে সম্ভব নয়। কারণ আমার বাড়িতে আমি এবং আমার মেয়েরা, আমার বড় মেয়ের বিয়ে হয়েছে, সে আলাদা থাকে, ছোটো মেয়ে আমার কাছে আছে, কিন্তু ওরা দুজনই নিপার ওপরে এত বিরক্তি, আমার সঙ্গে কোনো রকম যোগাযোগ নিপার আর কোনো দিন হবে না। কিন্তু আমি বলেছি আমি ওর ক্ষতি করব না, ও ভালো থাক, সুস্থ থাক। তবে ওকে সত্যি সত্যি আমি ক্ষমা করে দিয়েছি এই যে ওকে নিয়ে আর আমি কোনো কন্টেন্ট করব না। আর ও ভিডিও করে না, ওকে নিয়ে কন্টেন্ট করার প্রশ্নই ওঠে না। যেখানটা বলার দরকার ছিল বলেছি। তাই হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, কোনো ভয় নেই। আমি নিপার সাপোর্টে ভিডিও বানাচ্ছি না, তোমরা নিশ্চিন্তে থাকতে পারো। কারণ মানুষ দেখো, একটা কথা কি, মানুষের ভেতরে, মনের ভেতরে যদি দাগ লাগে সেই দাগটা তোলা যায় না। বাইরের দাগ হ্যাঁ, সে তো কালি দিয়ে, সে তো সাবান দিয়ে মুছলে তোলা যায়, কিন্তু মনের দাগ কখনো যায় না, ভেতরের দাগ। তোমরা নিশ্চিন্ত থাকতে পারো, তাকে সাপোর্ট করে আমি কোনো ভিডিও করব না। আমার যেটুকু তার চ্যানেলটার ব্যাপারে মনকে বলার ছিল বলে দিয়েছি, হয়ে গেছে, ব্যাস। এবার বলি, আমার একজন ভিউয়ার্স অনেক দিন থেকে মেসেঞ্জারে আমার সঙ্গে যোগাযোগ, অনেক দিন না, 2-3 দিন ধরে যোগাযোগ করার চেষ্টা করছিল। আমার ফেসবুকে সেদিন লাইভে আমি ফেসবুকের আইডির কথা বললে সে আমার সঙ্গে যোগাযোগ করে। পার্সোনালি তার সঙ্গে মেসেঞ্জারে আমার কথা হয়েছে, আমি অনেক কিছু জানতে পেরেছি। আমরা জানো তো ভুল করছি, আমরা ভুল করছি। কারণ এই মেয়েটাকে নিয়ে যে কন্টেন্ট করছি, পাপিয়া যার নাম, একবারই নাম বলবো, যাকে নিয়ে কন্টেন্ট করছি, আখেরে তার লাভ হচ্ছে এবং সে নাকি খুশি প্রকাশ করছে যে আমার চ্যানেল একদম ডুবে গেছিলো, যাই হোক আমাকে নিয়ে controversy করলে আমার চ্যানেলটা উঠবে, আমার কিছু আয় ইনকাম হবে। কারণ তার নাকি এখন খুব দুরবস্থা, পয়সার খুব দুরবস্থা। যাই হোক, আমিও ভেবে দেখলাম যে কেন এই ওকে কন্টেন্ট করে আমাদের কি ফয়দা, আমাদের কি ফয়দা? ওর চ্যানেলটা চচ্চর করে উঠছে, ওর ভিউ বাড়ছে, ও নিপার সঙ্গে যে অন্যায়টা করেছে, নিপা যদি তার শাস্তি নিতে চায় অবশ্যই যে কোনোভাবে তাকে হেল্প করব। কিন্তু ওকে, ওই মেয়েকে নিয়ে আর কন্টেন্ট করবো না, কারণ ওকে নিয়ে কন্টেন্ট করলেও লাভ হচ্ছে। তা শয়তান মানুষকে তো লাভ দেওয়া যাবে না, শয়তান মানুষকে লাভ দেওয়া যাবে না। অনেকেই আমার কাছে জিজ্ঞেস করছে ওর আইডিটা কী, একদম না, ওকে ভিউ দেওয়ার কোনো দরকার নাই। যারা ওকে দেখেছো তারা ওকে আনসাব করে চলে আসো, আনসাব করে চলে আসো, ভিডিও দেখো না। কারণ ও যে বেইমানি করেছে না, ওপরে ঈশ্বর তাকে ক্ষমা করবে না, ঈশ্বর তাকে ক্ষমা করবে না। তা আমার আজকের ভিডিওতে একটা কমেন্ট এসছে, কমেন্টটা আজকেই বলবো, আজকেই ওকে নিয়ে একটা প্রমাণ দেবো। একটা কমেন্ট এসেছে, সেটা শেষ, ওকে নিয়ে আর কোনো কথা নাই। যদি ও অন্য কোনো বাড়াবাড়ি করে, খবর তো আমার কাছে আসবেই, খবর আমার কাছে আসবেই। কারণ ওর পাশের বাড়িতে, ওর পাড়ায়, পাশের বাড়ি না, ওর পাড়ায় খুব ভালো যোগাযোগ, আমি সেখান থেকে সব খবর পেয়েছি। আমি এর মধ্যে যখন মাছ দিয়ে গেছিলাম তার বাড়িতেও দেখা করেছি। চলো তাহলে কমেন্টটা পড়ি।
এখানে বেবি সরকার আমাকে কমেন্ট করছে, কাকিমা আপনি ভুল বলছেন। তাই বেবি আমি ভুল বলছি? <laughs> তুমি ভালো করে জানো আমি ভুল বলছি না। জানি না তোমার বাড়ি কোথায়, তুমি কে, তবে আমার একজন ভিউয়ার্স, অতএব তোমাকে সম্মান করা আমার কর্তব্য, দায়িত্বের মধ্যে পড়ে। পাপিয়ার বাড়িতে স্বামী ছেলে সবাই আছে, তাই নাকি? <laughs> ভালো কথা, দেখি তারপরে কি। আর নিপা কাকিমাকে পাপিয়া যথেষ্ট ভালোবাসতো, আর সবাই নিপাকে ভালোবাসতো। পাপিয়া এখনো মনে হচ্ছে তোমার বেবি? এই বেবি, দুধ পিকে বাচ্চা তুমি, দুধ পিতা বাচ্চা, কিচ্ছু জানো না, কিছু শোনোনি, তুমি কি করে পাপিয়াকে নিয়ে এই কথাটা বললে যে কাকিমাকে যথেষ্ট ভালোবাসতো? তাই তাহলে কাকিমার কি ভালোবাসায় আগুন লেগেছে যে চেঁচায়ের করে বাড়ি থেকে বেরিয়ে এসছে? দেখো বেবি, জানি না তোমার বাড়ি কোথায়, জানি না তোমার বাড়ি কোথায়, তুমি কে, পাপিয়ার কে হও, তুমি আমার একজন ভিউয়ার সেটা আমি বুঝলাম, কিন্তু শাক দিয়ে না মাছ ঢাকা যায় না, শাক দিয়ে মাছ ঢাকা যায় না, এই কথাটা বিশ্লেষণ আমি করব। তারপরে তুমি লিখেছো ওরা বাড়িতেই থাকে, ওরা কেউ ভিডিওয় আসতে চায় না, তাই ভিডিওয় আসতে চায় না, প্লিজ এভাবে বলবেন না, ও যথেষ্ট ভালো। আচ্ছা আচ্ছা বেবি, এই কমেন্টটা করার জন্য কত দিল তোমাকে, নাকি অন্য কোনো কিছু বলেছে? দেখো আমি সোজা সাপটা কথা বলতে ভালোবাসি। বন্ধুরা, যে কমেন্ট করেছে সেও শুনছে। আজকে ওই মেয়েটা আমাদের প্রমাণ দিল, একটা থালায় ভাত বাড়লো, ভাত বেড়ে তরকারি দিল, দিয়ে সেখানে এইটুকু ভাত এরকম মাখা রেখে ও এসে থালাটা দেখালো যে এই থালায় আমি বেড়ে নেব। তার মানে কি বোঝাতে চাইলো, ওর স্বামী ওই থালায় খেয়েছে, ওই থালাটা রেখে গেছে, ওই থালায় খাবে। অ্যাকচুয়ালি ওই থালাটাই ওই একটু করে মেখে খেয়ে নিয়ে তারপরে আমাদের বোঝাতে চাইলো শাক দিয়ে মাছ ঢাকা যায় না। ক্যামেরায় নাই আসতে পারে স্বামী, কিন্তু একটা মানুষ তাকে খেতে দিলে সে এইটুকু ভাত খাবে, এইটুকু ভাত খাবে, অর্ধেকটা ভাতও খায়নি, দু এক গাছ ও নিজেই খেয়েছে। যাই হোক, ও যখন বুঝে গেছে যে ওকে নিয়ে controversy করলেও লাভ আছে এবং সে এটা এনজয়। এখানে আরেকটা প্রমাণ দিতে চাই, ও যদি শ্মশান থেকে বাড়িতে এলো, ভুল করে মাছ দিয়ে না নেমে গেঁদে চলে গেল, সেদিনকার ভিডিও দেখো তোমরা ভালো করে গিয়ে দেখবে, ও বলেছিল যে আমি তালা দিয়ে গেছিলাম, পাশের বাড়ি চাবি রেখে গেছি, তারাই তালা খুলে আমার নাইটি বের করে দিয়ে তবে আমি স্নান করেছি, বাইরে থেকে স্নান করে ঢুকেছি। তাহলে ওর বাড়িতে যদি ওর স্বামী ওর ছেলে থাকবে, ও বাইরে থেকে তালা দিয়ে কেন গেল? আর পাশের বাড়ি বা চাবি রেখে কেন গেল? পাশের বাড়ির লোকই কিংবা ঘর খুলে ওকে নাইটি বের করে দিল। শাক দিয়ে মাছ ঢাকা যায় না, বুঝতে পারলে? করছে, তাহলে তো আমি এই সুযোগ তাকে দেবো না। খেটে উঠুক, দেখি নিপাকে দেখিয়ে কিছু ভিউজ কামিয়েছে, আমি controversy শুরু করেছি, ওকে আরও কেউ করছে, সেটা নিয়ে ওর বেশ অহংকার হচ্ছে, তাহলে আজকে থেকে তোকে ছেড়ে দিলাম, তোকে নিয়ে controversy করবো না, কিন্তু তোর উপরে আমার ওয়াজ থাকবে, তুই যদি কারোর কোনো ক্ষতি করিস কিংবা কোনো প্রবলেম করিস, আমি কিন্তু সোজা পৌঁছে যাবো তোর ওখানে, কোনো controversy না, ওপেন ক্যামেরায় যা হবে হবে, ওয়ার্নিং দিলাম, মনে রাখিস। যাক, তোকে সাইডে রাখলাম, আজ থেকে তোকে নিয়ে আর কন্টেন্ট নেই, তোর উপকার করবো না, ক্ষতি তো করবো না, হ্যাঁ ক্ষতি করতে পারি, তুই যদি নতুন করে কোনো খেলা শুরু করতে চাস, সেখানে আমাকে প্রথমে সামনে পাবে, আমাকে টপকে তোর যেতে হবে। তোর ওপরে কিন্তু আমার সমস্ত বায়োডাটা তোর নেওয়া হয়ে গেছে, সমস্ত নেওয়া হয়ে গেছে। আমি সবে এইটুকু বলেছি, এইটুকু বলেছি, বেশি কিছু বলবো, সব গচ্ছিত আছে, সব প্রমাণ গচ্ছিত আছে, প্রয়োজন পড়লে স্পটে গিয়ে সব প্রমাণ দেখাবো, তোর পাড়ার লোকদের প্রমাণ দেখাবো, বুঝতে পারলি? যাই হোক বন্ধুরা, ওকে তো সুযোগ দিলে হবে না। এবার বলি, আমাদের মন্দিরাকে বলা হয়নি। মন্দিরা বাবার কাজ করতে গিয়ে বাধা পেয়েছিল, এখন কাজ করছে। তার একটা কমিউনিটি পোস্ট মাকে নিয়ে দিয়েছে। তবে আমি ব্যক্তিগত হিসেবে বলবো, এই কমিউনিটি পোস্টটা এখন না দিয়ে পরে দিলেই ভালো হতো। আর এটা দেওয়ার কারণ, আমরা সবাই মিলে চারিদিক থেকে ওকে বারবার মাকে মেনে নেওয়ার প্রেশার দিচ্ছিলাম। আমি কিন্তু বলিনি এখনও, কারণ আমি জানি ও খুব জেদি মেয়ে, ও কারোর কথা শুনবে না, ও যেটা করবে, যেটা বলবে সেটা করবে, সেটা থেকে কাউকে সরানো যাবে না। তবে একটা কথা কি, রক্ত কখনো আলাদা হয় না, সময়ের কাছে সময় দিতে হতো। আমাদের নিপা তো কাউকে গিয়ে বলেনি যে আমি ওই বাড়িটায় যাবো, আমার মেয়ের সঙ্গে তোমরা মিল করিয়ে দাও। ও কিন্তু কখনো বলিনি সে কথা, কখনো বলিনি। আর ও চেষ্টাও করেনি মিল করার। মিল করার হলে শ্মশানে মেয়ে যখন কাঁদছিল, মেয়ের সামনে হয়তো যেতে পারতো, না হয় পাপিয়ার মতো ও ঘাইগুতো দুটো খেত, তারপরেও যদি ও জায়গাটা না ছাড়তো হয়তো বা দেখা যেত। কিন্তু ওর দিক থেকেও মিল করার কোনো প্রচেষ্টা আমরা দেখিনি। তাহলে আমরা সবাই মিলে কেন পাপি ইয়েকে ধর আমাদের মন্দিরাকে কেন বলছি যে মেনে নাও, মেনে নাও? মেনে নিতে হলেও নিজের থেকেই নেবে। ওর বাবাও তো ওর সঙ্গে অনেক অন্যায় করেছে, অনেক কিছু করেছে ওর বাবা, তারপরেও তো দায়িত্ব কর্তব্য থেকে সে পিছু পা হয়নি, সমস্ত কিছু করেছে, এখনও করছে। তেমনিভাবে ছেড়ে দাও না, মা মেয়ের ব্যাপারটা ছেড়ে দাও। ও যদি কোনোদিন মনে করে যে মাকে আমার দেখতে হবে, সেদিনও দেখবে। ওর মায়েরও যেটুকু অন্যায় তার শাস্তি হোক, পোহাক। যদি অসুস্থ অবস্থায় সেই বাড়িটায় যেত তাহলে হয়তো এই প্রশ্নগুলো আজকে আসতো না, ওই বাড়িটায় ওই থাকতে পারতো। তা এইটুকু। আর আমার ভিউয়ার্সরা চায় না আমি নিপাকে সাপোর্ট করে কোনো ভিডিও করি, আর আমিও মনের দিক দিয়ে নিপাকে খারাপ কিছু বলে আর ভিডিও করি। তবে যেটুকু বলার সেটুকু বলবো, সেটুকু বলবো। সে ভুল হলেও বলবো, ভুল না আরও যখন ভিডিও দিচ্ছে না, এটা তো কোনো প্রশ্নই উঠতে পারে না। তবে ভিউয়ার্সরা তোমাদের একটা কথা বলি, একটা মানুষকে মরাকে মেরে লাভ নেই। নিপা অ্যাকচুয়ালি মরা, তাকে ওই আজে বাজে কমেন্ট করে তাকে আর কষ্ট দিয়ে লাভ নেই। ওর শাস্তি ওকে ভগবান দিয়ে দিয়েছে, ওর শাস্তিও ভগবান ওকে দিয়ে দিয়েছে। যার জন্য ঘর ছেড়েছে সেই ওকে লাথি মেরেছে, সেই ওকে লাথি মেরেছে, যাকে ভরসা করে বাড়ি ছেড়েছিল, যে সারা জীবনের জন্য দায়িত্ব নিয়েছিল, সে ওর মুখে একদম চ্যান চ্যান করে মুতে দিয়ে ওকে শাস্তি দিয়ে দিয়েছে। অতএব তোমরা নূতন করে ওকে আর এইভাবে কমেন্ট করে সত্যি সত্যি ওকে আর কষ্ট দিও না। এবার আসি, মন্দিরা গ্যালাক্সি অফ controversy কে কমিউনিটিতে দিয়েছে। তোমরা জানো মেয়েটাকে আমি একদিন আমার ভিডিওতে বলেছি, দারুণ controversy করে, শিখতে হয় controversy, গালি না দিয়েও কীভাবে করা যায়, খারাপ কথা না বলেও কী করে করা যায়। আর মন্দিরা যে ওকে কমিউনিটিতে দিয়েছে, আমার দারুণ লেগেছে। এতদিনে সঠিক একটা controversy চ্যানেল যে controversy র মতো controversy করে, সঠিক controversy করে, তাকে কমিউনিটিতে দিয়েছে, খুব ভালো করেছে। মানুষের মাঝখানে এই ধরনের controversy ছড়ানো উচিত।
এই ধরনের কাউকে অপমান না করে, কাউকে গালি না দিয়ে, কাউকে খারাপ না দেখিয়ে controversy করা, এই চ্যানেলটা সবার কাছে ছড়ানো উচিত। কেন? কারণ controversy জোনটা খুব নোংরা হয়ে গেছে, খুব নোংরা হয়ে গেছে। মুখের ভাষা খারাপ করে, নোংরা মানুষকে ন্যাংটো করে controversy চলে। সেখানে এইরকম চ্যানেল অবশ্যই প্রমোটিং হওয়ার দরকার, আর মন্দিরা সেটা করেছে। আমি খুব খুশি হয়েছি গ্যালাক্সি অফ controversy কে তুমি কমিউনিটিতে দিয়েছো। এবার বলি, আজকে কালকে একটা কল রেকর্ড রিভিল হলো আমাদের দালালের ভিডিওতে। আচ্ছা, ওই কল রেকর্ডটা আজকে রিভিল করে তুই কী প্রমাণ করতে চেয়েছিস যে মন্দিরা কত খারাপ? আরে মন্দিরা কত খারাপ মন্দিরা তো নিজেই দেখিয়ে দিয়েছে। যেদিন ড্রিঙ্ক করে ওই লাইভটা করেছে সেদিন ওর সমস্ত কিছু সবার চোখের সামনে একদম ওপেন হয়ে গেছে। নতুন করে একজন উলঙ্গকে তুই নতুন করে আর কেন উলঙ্গ করছিস? কারণটা কি? কারণটা তো আছে বন্ধুরা। আজকে যখন এই ভয়েসটা ওর কাছে এসেছিল তখন তো বুঝেছিল যে মন্দিরা কত নোংরা, তখন কিন্তু সাপোর্ট করেছে, তখন তাকে উৎসাহ দিয়েছে, তখন তাকে বলেছে তুই যা করছিস কর, আমি আছি, শুধু আমার চ্যানেলটা প্রমোট করে দে, আর তোর এই কীর্তি কাহিনী আমি একটু একটু করে বেচে পয়সা কামাচ্ছি। তখন কিন্তু ওকে সাপোর্ট করেছে। তখন একবার বলেনি যে ছি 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 মন্দিরা, তুই এত নোংরা, তোর সঙ্গে আমি মিশবো না, যা তুই আমার সঙ্গে আর কোনো রকম যোগাযোগ করবি না। একথা কিন্তু বলে ওর কাছ থেকে সরে আসেনি, এ কথা বলে ওর কাছ থেকে সরে আসেনি। ওর সব কাজের নোংরামিতে ও সহযোগিতা করেছে, ও মাধ্যমের কাজ করেছে, মিডিয়া দালালের, ওকে কি এমনি দালাল বলে? ও দালালের কাজ করেছে। ফুলের কাছ থেকে মেসেজ দিয়ে ইয়েকে দিয়েছে, মারিয়াকে দিয়েছে, মারিয়া আবার ওকে দিয়েছে। এইভাবে মাধ্যম হয়ে অপরাধ করতে সাহায্য করেছে। সেই অপরাধ করার সাহায্য করার লোকটা আজকে মন্দিরার দিকে আঙুল তুলছে। তাহলে বোঝো কত নোংরা না হলে এই কাজটা করতে পারে। আজকে যে ভয়েসটা ওর কালকে শোনালো গতকাল, এই ভয়েসটা তো ওর কাছে রক্ষিত ছিল। ও সেদিন বোঝেনি মন্দিরা খারাপ করছে, কারণ সেদিন ওর স্বার্থ ছিল। আর যেদিন মন্দিরা ওকে ছুঁড়ে ফেলে দিয়েছে, কারণ ও দেখছিল আজকে না, এখানে একটুখানি মানে আমি গুলিয়ে ফেলেছি। যেদিন ও ওই কলটা ওর কাছে ছিল সেদিনও মন্দিরাকে খারাপ ভাবেনি, মন্দিরার পাশ থেকে সরে আসেনি। মন্দিরা যখন সংসার করছে তখন মন্দিরা ওর কাছে খারাপ হয়েছে। আচ্ছা, মানুষ ভুল করে, মানুষ ভুল করে, সেই ভুলের প্রায়শ্চিত্ত সে করার সুযোগ পেলে সে যদি প্রায়শ্চিত্ত করে তাহলে কি অপরাধ? তাহলে তাকে কি সেইভাবে সংসার করতে দেওয়া যায় না? আজকে মন্দিরা যখন অন্যায় কাজ করেছে তাকে আমরা বলেছি, ধুম করে বলেছি, অনেক নোংরা গালিগালাজ দিইনি, কিন্তু একদম মন খুলে বলেছি। কিন্তু ও যখন এখন সংসার করছে তখন কেন কেন তাকে সংসার করতে দেব না? কেন এখনও সেই পুরনো কাসন্দি ঘেটে ঘেটে তার সংসারটাকে বিষাক্ত করে দেব? সোমনাথ মন্দিরাকে মেনে নিয়েছে, তার সবটুকু নোংরা জেনেই মেনে নিয়েছে। তবুও বারবার যদি তার সামনে এই নোংরা কলগুলো, এই নোংরা কথাগুলো বারবার তাকে তুলে ধরে, মন্দিরাকে যাতে ভুল বুঝে সংসারটা আবার ভেঙে যায়, আবার মন্দিরা নোংরা কাজ করে, আবার যেন ওর শরণাপন্ন হয়, ওকে সাপোর্ট করে, এই আশায় এই কাজগুলো প্রতিনিয়ত করে যাচ্ছে ওই দালাল। তাতে কি হচ্ছে? কি হচ্ছে? লোকে তোকে ভিউ দিচ্ছে, কিন্তু মানুষের মন থেকে তুই মুছে যাচ্ছিস, চিরকালের জন্য মুছে যাচ্ছিস। দেখ, সমাজে কিছু শ্রেণী থাকে যারা অন্যায়কে সাপোর্ট করে না, যারা অন্যায়কে সাপোর্ট করে না নিজেও অন্যায় করে না। কিন্তু আর কিছু মানুষ আছে যারা অন্যায় নিজে করে না, অথচ যে অন্যায় করেছে তাকে সাপোর্ট করে। তোর ভিউয়ার্সরা হচ্ছে সেই ধরনের। অন্যায় তুই করছিস জেনেও তোকে সাপোর্ট করছে। জানি না তারা নিজেও এই ধরনের অন্যায় করে কিনা, নইলে কি করে সাপোর্ট করে। আজকে আমাদের ভিউয়ার্সরা একটা ভুল করলে অমনি অমনি বলে দেয়, আন্টি তুমি এটা ভুল করছো, তুমি এইভাবে অন্যায়ভাবে কাউকে সাপোর্ট করো না। আমরা তাদের সম্মান দিয়ে সেখান থেকে ফিরে আসি। কিন্তু দেখ, তুই হাজার অন্যায় করলেও তোর সাপোর্টাররা তোকে ওয়াও ওয়াও করে হাততালি দিচ্ছে, আর তুই অন্যায় করতে আরও সহস্র গুণ ভাবে এগিয়ে যাচ্ছিস। আজকে মন্দিরার মাকে এত চাটাচাটি করছিস কেন তুই? গ্যালাক্সি অফ controversy মন্দিরাকে চেটে সাদা করে ইয়েতে উঠেছিল, তার মানে কমিউনিটিতে উঠেছিল। তাহলে তোকে যখন মন্দিরা কমিউনিটি দিয়েছিল, তুই কি ধরনের চাটা চেটেছিলি বল? এমন চাটা চেটেছিলি না, ওর ঘা হয়ে গেছিল। আর সেই ঘাতে যন্ত্রণা যখন শুরু হয়েছে তখন এমন লাথি মেরেছে, তোকে প্রথমে বলেছে দিদি আর চেটো না, আর সহ্য হচ্ছে না, আর চেটো না, আর সহ্য হচ্ছে না। কিন্তু তুইও তখনও যখন চাটা বন্ধ করিসনি, তখন দিয়েছে এক লাথি তোর মুখ বরাবর, আর তুই ছিটকে গিয়ে পড়েছিস নগর ঠাকুরের ওই বাড়িতে। হ্যাঁ, সেই জন্য তোর খুব জ্বালা, তাই না? আচ্ছা, তুই কেন হঠাৎ করে মন্দিরার মাকে এত চাটছিস? কি ব্যাপার? মন্দিরার মার কাছে ক্ষমা চাইলি, একবার পা ধরে ক্ষমা চাইতে গিয়েছিলি, মন্দিরার মা তোকে পাত্তাও দেয়নি, তারপরে আবার তাকে গালাগালি দিলি, আবার এখন তাকে চাটছিস। তুই কি ভাবছিস যে মন্দিরা নিপা তার মেয়ের সঙ্গে গন্ডগোল বলে তোর সঙ্গে গিয়ে হাত মিলাবে? কোনো দিন না। আমি যতটুকু নিপাকে চিনেছি, এই ওয়াইটিতে যদি ঘৃণা করে কাউকে, সব থেকে তুই, সব থেকে তোকে বেশি নিপা ঘৃণা করে। কারণ এই ওয়াইটিতে নিপাকে যে যাই বলুক, তুই যা বলেছিস তার উপর দিয়ে কেউ যেতে পারে না। যদি নিপাকে নোংরা কথা বলার জন্য কোনো অ্যাওয়ার্ড দেওয়া হয়, তুই ফার্স্ট ক্লাস ফার্স্ট হবি, আর সেই অ্যাওয়ার্ডটা তোকেই দেবে নিপা নিজে হাতে। বুঝতে পারলি? তুই নিপাকে তেল মারিস না। তুই 7 জন্মের তপস্যা করলেও নিপা যত খারাপই হোক তোর ডাকে সাড়া দেবে না। বুঝতে পারলি? আজকে দেখ মারিয়াকেও তো মন্দিরা বলেছে, কিন্তু দেখ মারিয়া ঠিক তার বিপদের দিনে, তার বাবার মৃত্যুর সময় তার পাশে গিয়ে দাঁড়িয়েছে তো তার এইটুকু মারিয়ার হিম্মত আছে, কিন্তু তোর সে হিম্মত নেই, তোর সে হিম্মত নেই। কারণ তুই যা করেছিস, তুই যেভাবে মন্দিরাকে ছোট করেছিস, দুনিয়ার কেউ হয়তো মন্দিরাকে এইভাবে ছোট করতে পারেনি। তুই তো সবই জানতিস, তুই সবই জানতিস যে ও একটা খারাপ মেয়ে, ও স্বার্থবাদী, কিন্তু তোকে যখন ডেকেছে তুই চলে গেছিস কেন? কিসের জন্য গেছিলি? গিয়েছিস গিয়েছিস, ওর কমিউনিটিতে উঠলি কেন? কমিউনিটিতে উঠলি কেন? ওর ফ্ল্যাটে গেলি কেন? গিয়ে তার সঙ্গে দেখা করলি কেন? তখন কিচ্ছু বুঝতে পারিসনি, তাই না? তুই তো তখন বলেছিলি যে না, আমি ওর পরকীয়া টরকীয়া কিছু দেখিনি। অথচ দেখ, তুই নিজেই বলেছিস যে স্টেশনে মন্দিরার পাশে আরেকজন ছিল এবং একসাথেই তোরা ফ্ল্যাটে গিয়েছিস, তোরা কচুরু খেয়েছিস একসঙ্গে, পাশের ঘরে তাদের ঢুকিয়ে দিয়ে তুই পাশের ঘরে বসে মজা লুটেছিস। তাহলে তুই কি নোংরা বুঝে নিয়েছিস? বুঝে নিয়েছিস?
আমাকে একজন ডাকবে, ডেকে আমার সামনে নোংরামি করবে আর আমি তাকে সাপোর্ট করবো, ছি! কারা করে এসব নোংরামিকে সাপোর্ট? তারা ওই ধরনের মানুষ। তাই তারা, তুই ওই ধরনের মানুষ ছিলি তাই তাকে সাপোর্ট করেছিলি। দেখ, যখন মন্দিরা নোংরামি করেছে তাকে সাপোর্ট করিনি, এখন মন্দিরা সংসার করছে তাকে সাপোর্ট করছি। তবু তার ভুলগুলো দেখে বলবোই, অবশ্যই বলবো, এখনও বলবো যে এই কমিউনিটি পোস্টটা মন্দিরার এখনই দেওয়া উচিত হয়নি, ও পরে দিত, কাজটা বেরিয়ে যেত দিত। এখন কাজের দিকে মনোনিবেশ কর মন্দিরা, এখন তোর কারো কে কি বলছে তোর দেখার কোনো দরকার নেই। আর শোন, একটা কথা তোকে বলি, তুই না গাছ লাগিয়েছিস, গাছ লাগিয়েছিস, ফল তোকে খেতে হবে। যতদিন না ওই গাছটাকে তুই শিকড় থেকে উপড়ে ফেলতে পারবি, আমি জানি তুই পারবি না, অতএব ওই গাছটা যতদিন থাকবে তোকে একটু একটু করে কুড়ে কুড়ে পয়সা ইনকাম করে ওর পেটের ভাত হবে, বুঝতে পারলি? মন্দিরার শ্বশুর শাশুড়ি তাকে মেনে নিয়েছে, এটাতে তোর খুব জ্বালা। কেন মেনে নিয়েছে? কেন নেবে না বলতো? কেন মেনে নেবে না? ভুল করেছে তার ছেলে যদি মেনে নেয়, একটাই ছেলে, তারা মেনে নেবে না কেন? তোর বড় তো তোকে মেনে নিচ্ছে, তোর বর খাটে বসা, তুই নোংরা নোংরা গালি দিয়ে ভিডিও করছিস। আমাদের বররা কিন্তু এটা হলে মেনে নিত না, পয়সা যতই কামাই করি, তাই বলে নোংরা কথা বলবো, নোংরাভাবে মেনে নেবে, এটা কোনোদিন মেনে নেওয়া যায়? কোনোদিন মেনে নেওয়া যায় না। এবার তুই জ্ঞান দিচ্ছিস মন্দিরার মাকে, কেন মন্দিরা এই বলছে তা বলছে, কেন মেনে নিচ্ছে না, কেন বাড়িতে জায়গা দিচ্ছে না, তুইও যা করেছিস, তাহলে তুই তোর শ্বশুর শাশুড়িকে কেন মেনে নিচ্ছে না? কেন মেনে নিস না? একসঙ্গে কেন থাকিস না? কেন তাদের হাঁড়ি আলাদা কেন? সেই কৈফিয়তটা আগে সবাইকে দে, সেই কৈফিয়তটা আগে সবাইকে দে। তুইও তো তোর মাকে খা মা চু বলেছিলি, তাহলে মন্দিরার তোর পার্থক্য কোথায়? মন্দিরা তোর পার্থক্য কোথায়? আর মন্দিরার কাছ থেকে তুই কিছু কিছু জিনিস শিখেছিস বলিস তুই নিজেই। কেন রে? একটা নোংরা মানুষের সঙ্গে মিশলেই কি নোংরা মুখ শেখা লাগে? আমি তো হাজার জনের সঙ্গে মিশি, হাজার মানুষের সঙ্গে মিশি, তার মধ্যে নোংরা থাকে, ভালো থাকে, কই আমি তো কোনোদিন নোংরা শিখিনি। আর সে যেটা করেছে সেটাও আমি করিনি, তাহলে কেন? তাহলে তুই বোঝ তুই নিজে কতটা সঠিক, তারপরে লোকের বিচার কর। আজকে তুই বললি যে মন্দিরা তোকে পোষে না, যার জন্য তুই তার কথা মতো চলবি, তাহলে তুই স্বীকার করে নিলি মন্দিরা একদিন তোকে পুষেছিল, যে কয়দিন পুষেছিল সে যা বলতো তুই এসে ওয়াইটিতে তাই বলতিস। আজকে মন্দিরার মার সম্পর্কে মন্দিরা তোকে যে কথাগুলো বলতে বলেছিল তুই কেন বললি? কেন বললি? তুই তো বলতে পারতিস তোর মায়ের সম্পর্কে আমি কেন বলবো, তুই বল কেন বলেছিলি কেন? আর আজকে তুই এসে বলছিস তুই আমাকে পুষিস না যে তোর কথা মতো আমি চলবো, তার মানে একদিন যে কয়দিন তোকে পুষেছিল সেই কয়দিন তুই তার কথা মতো চলেছিস। তখন হাজারো লোকে তোকে বলেছে মন্দিরা খারাপ, মন্দিরার সঙ্গে তুমি মিশো না, মন্দিরার হয়ে ভিডিও করো না, তোর দলের লোক। তখন তাদের ছেড়ে দিয়ে তুই তোর লাভের জায়গাটা দেখেছিস। আজকে প্রমাণ করে দিলি তোকে মন্দিরা পুষেছিল, তুই মন্দিরা যাকে খুশি তাকে কমিউনিটি দেয়, তোর হাসি পায়। তুইও তো তোর সাপোর্টে যারা ভিডিও করে তাকে তুই কমিউনিটিতে দিস, তাহলে মন্দিরার সঙ্গে তোর পার্থক্য কোথায়? কোথায়? দেখ, সন্দীপের নিয়ে আমরা ভিডিও করি, সন্দীপ কাউকে কমিউনিটিতে দিয়েছে? দেয়নি। এটাকে বলে ভালোবেসে ভিডিও করা, কোনো স্বার্থের জন্য ভিডিও করি না যে আমি ভিডিও করব তার ফলে সন্দীপ আমাদের কমিউনিটিতে দেবে, তার জোর পরে ভিডিও করব না। তুই যেমন স্বার্থ নিয়ে মন্দিরার কথাগুলো ওয়াইটিতে বেচে তুই স্বার্থ পুষিয়েছিস, এখন তুইও তোকে নিয়ে যারা ভিডিও করে তুই তাদের কমিউনিটিতে দিস। তোর যে ভিডিও ভালো লাগবে তুই কমিউনিটিতে তাদের দিবি, সেখানে তো আমার কিছু বক্তব্য থাকতে পারে না। তোর কমিউনিটি তুই কাকে দিবি সেটা তোর ব্যাপার। তাহলে মন্দিরা যাকে দিয়েছে, মন্দিরার ভালো লেগেছে তাই দিয়েছে, সেখানে তুই কেন তোর হাসি পাচ্ছে? হাসি তো পাচ্ছে না, তো তো গাত্রদাহ হচ্ছে, বুঝলি? তুই একদিন যে জায়গায় উঠেছিলি সেই জায়গায় অন্যকে উঠলে তোর রাগ হয় কেন? ওই জায়গাটা তুই কি স্ট্যাম্প মেরে দখল করে নিয়েছিলি যে ওই জায়গায় মন্দিরা তুই আর কাউকে তুলতে পারবি না আমি ছাড়া? ওই মেয়েটা ঠিকই বলেছে, ওই মেয়েটা ঠিকই বলেছে। তুই মন্দিরার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছিলি, মন্দিরাকে এত আঘাত করছিলি, এত আঘাত করছিলি, তুই ভেবেছিলি মন্দিরা তোকে ফোন করে বলবে দিদিভাই চেপে যাও, চেপে যাও, যা হয়েছে হয়েছে ভুলে যাও। তুই ভাবতে তুই মিশতিস, মন্দিরা যদি একবার তোকে ফোন করতো তুই মিশতিস। তার কারণটা বলি, সঞ্জয় তোকে নিয়ে খুব নোংরা নোংরা ভিডিও করছিল। তারপরে একদিন সঞ্জয় রাত 1টায় না কটায় যখন তোকে ফোন করেছিল, তুই ফোন ধরে তার সঙ্গে আবার কথা বলেছিলিস কেন? তোকে নিয়ে যে এত নোংরা কথা বললো, এত নোংরা কথা বললো, তারপরেও সে ফোন করলে তুই ধরলি কেন? কারণ তুই চেয়েছিলি সঞ্জয় যেন থেমে যায়, সঞ্জয়কে আবার তেল মালিশ করতে চেয়েছিলি, কিন্তু সঞ্জয় তো সেটা তোর সঙ্গে ভালোবাসা টানে তো আসেনি, তোকে আরও গর্ত করে একদম মাটিতে পুঁতে দেওয়ার জন্য এসেছিল। আর ঠিক তুই মন্দিরার ক্ষেত্রেও তাই করছিস, তুই মন্দিরাকে এমন আঘাত করছিস যাতে মন্দিরা তোকে ফোন করে তুই ভাবছিলি তোকে থামতে বলবে, কিন্তু মন্দিরা তো তেন্দর, কারণ সে নিজের নিজের মানে নোংরা পার্টগুলো নিজেই বলেছে। ওয়াইটিতে ও নিজে পরিষ্কার করে বলে দিয়েছে যে এই এই ঘটনাও করেছে। তাহলে তুই নতুন করে তাকে নোংরা ল্যাংটো করে কি প্রমাণ করতে চাইছিস? মানুষের কাছে ভালো হতে চাইছিস না? সত্যি গ্যালাক্সি ও controversy এই কথাটা ঠিক বলেছে যে তুই চাইছিলি আবার মন্দিরার সঙ্গে তোর যোগাযোগ হোক, আর মন্দিরা তোকে ডাকুক, মন্দিরা ডাকলেই তুই মিশে যাবি। এটাই হচ্ছে তোর স্বার্থ। তুই স্বার্থ ছাড়া কারোর সঙ্গে চলিস না, স্বার্থ ছাড়া তুই কারোর সঙ্গে চলিস না। তোর সঙ্গে নতুন করে কেউ বন্ধুত্ব করতে যাবে না, অন্তত তোকে যারা চেনে। বুঝতে পারলি? তুই হাজারো কারোর সাপোর্টে কথা, বিশেষ করে দেখ নিপা, নিপাকে নিয়ে এত ভালো ভালো কথা বলিস, কোনো সময়ের জন্য নিপা এসে একবারও তোকে কমেন্ট করে না? করবে না। কারণ আমি নিপাকে যতটা চিনি, সব থেকে বেশি ঘৃণা করে তোকে নিপা। তুই যতই এখনো মলম দিস, কোনো মলমে নিপা গলবে না। বুঝতে পারলি না? বোঝাতে পারলাম আমি তোকে? অসভ্য কোথাকার।
আজকে মন্দিরা যে কথাটা বলেছে যে 12 বছর কারোর সঙ্গে সংসার করে এসে তার বাবা যে তার মাকে আবার একটা সুযোগ দিয়েছিল, এটাই যথেষ্ট, ঠিক বলেছে। কথাটা মন্দিরা কেন বলবে? কথাটা আমরা সবাই বলি যে বুড়ো হাজার খারাপ হোক, হাজার অত্যাচার করেছিল, তবুও 12 বছর যখন তাকে ছেড়ে গিয়ে অন্য জায়গা থেকে এসেছিল, তারপরে আবার ভিউজের জন্য হলেও তাকে ডেকেছিল, এটা একটা বড় মনের পরিচয় দিয়েছিল। তখন কিন্তু আমরা সবাই ওদের দুজনের এই মিলন নিয়ে আমরা কিন্তু সবাই আনন্দ প্রকাশ করেছিলাম, ভালো ভালো ভিডিও করেছিলাম দুজনকেই অ্যাপ্রিসিয়েট করে, নিপা এবং জামাইবাবু দুজনকে নিয়েই। তুই কিন্তু তখনও তাদের গালি দিয়ে ভিডিও করেছিস, তুই তখন তাদের গালি দিয়ে তাদের ভিউজের স্বার্থ, এর স্বার্থ, অনেক স্বার্থ দেখিয়েছিলি। স্বার্থ সবারই আছে, স্বার্থ আমাদেরও আছে, স্বার্থ তোরও আছে। তাহলে আবার আজকে কেন বলছিস? তুই জানতিস না? তার পাল্টায় তুই মন্দিরাকে আজকে প্রশ্ন করছিস, 12 বছরের সংসার ছেড়ে তুই আবার নতুন করে গেছিলি কেন? তুই জানতিস না যে 12 বছর ধরে সে সোমনাথের সঙ্গে সংসার করেছে? তারপরে এটা জানার পরেও মন্দিরা অন্যায় করছে জেনেও দৌড়ে গিয়েছিলি, একবার ডেকেছিল তোর সাপোর্ট নিতে, তুই গিয়ে সাপোর্ট করেছিলি। তুই সোমনাথকে নোংরা কথা বলে হুলকে ওপরে তুলেছিলি এবং হুলের সঙ্গে যোগাযোগের মাধ্যম হিসাবে তুই কাজ করেছিলি। তাহলে তুই কি করে তুই আজকে আবার বলছিস? তুই তো জানতিস যে 12টা বছর মন্দিরা ওই সংসার করেছে, তারপরে আবার নতুন করে সে সোমনাথের মুখে লাথি মেরে আরেকজনের সঙ্গে আবদ্ধ হচ্ছে, এবং সেখানে তুই পিয়নের কাজ করেছিস। পিয়নরা জানিস তো মাইনে পায় কাজের বদলে, তুইও মন্দিরার কাছ থেকে মোটা মাইনে পেয়েছিলি, সে টাকাই হোক আর কমিউনিটি হোক। মন্দিরার কমিউনিটি না অনেক দাম রে, অনেক দাম, বুঝতে পারলি? সেই কমিউনিটির দামে তোকে কিনে নিয়েছিল। এখন বড় বড় বাতলা মারছ। মন্দিরার মা, হ্যাঁ মন্দিরার মা যেটা করেছে, মন্দিরার মা তো নিজে বুক ঠুকে সব কিছু বলেছে, নিজে বুক ঠুকে সব কিছু বলেছে। আর মন্দিরার মায়েরটা দেখা যায়নি মানে মন্দিরার মা যদি ওই ভিডিওটা না করতো, তাকে নিয়ে তো কাটাছেড়া ইউটিউবে হতো না, ইউটিউবে হতো না। সে নিজেই তার অতীতটা কি হয়েছে সবটা বলেছে। তাহলে আজকে তুই বড় মন্দিরার মাকে তেল মারছিস, তাই না? আর যেদিন মন্দিরা তোকে পয়সা দিয়ে পুষেছিল, সেদিন তুই ওই নিপাকে জঘন্য থেকে জঘন্যতমভাবে অ্যাটাক করেছিস। নিপাকে নিয়ে আমিও নেগেটিভ ভিডিও করেছি, একটাও নোংরা কথা বলিনি, কারণ তোর মতো নোংরা না হলে নোংরা কথা বলা যায় না, বুঝতে পারলি? লোককে বোঝাস না, লোককে বোঝাস না। আর গ্যালাক্সি অফ controversy চ্যানেলটাকে তুই ঝেঁটিয়ে বিদায় করবি? তুই কে রে বে? তুই কে? একদিন ওই মেয়েটা অনেক ওপরে যাবে, দেখে নিস, আমি বলে দিলাম। আমি আজকে ভবিষ্যৎবাণী করেছি, কারণ তার controversy করার স্পিডই আলাদা। আমি মুগ্ধ হয়ে ওর কথা শুনি। অথচ ও একদিন লাইভে এসে বলেছিল ওর controversy নাকি আমাকে দেখে শেখা, ও নাকি আমাকে ওর গুরু মেনে controversy চালায়। আমি কোনোদিন জানতাম না, সেদিন লাইভে ও নিজে স্বীকার করলো। আর আমি সত্যি সোমনাথের একটা ভিডিওতে শুনেছিলাম যে তোমরা controversy করো, তোমরা গ্যালাক্সি অফ controversy চ্যানেলটা গিয়ে ভিডিওটা দেখো। আমি সেদিনই গিয়ে ওর চ্যানেলটাকে সাব করে ওর ভিডিওগুলো দেখি, কমেন্ট করতাম না, বুঝতে পারলি? ওকে ঝেঁটানো তোর মতো ঝেঁটা খেকির পক্ষে সম্ভব নয়। আজকে এই কথা বললাম, কারণ ওর controversy অনেক হাই লেভেলের, বুঝতে পারলি? তুই তো কটা নোংরা কথা বলিস, কটা পুরনো খোঁচা মারা কথা বলিস, এই রসকসকসে চিপকা জায়গাকে চিপকে ধরে রস নিংড়ে লোককে খাওয়াস। তুই রসদ দিস নোংরা, আর নোংরাতে মাছি ভ্যান ভ্যান বেশি করে, বুঝতে পারলি? নিজেকে যুক্তিতর্ক দিয়ে একজন আদর্শ controversy ক্রিয়েটার তুই নয়, নয়, কারণ তুই একটা মৃত মানুষের নিম্নাঙ্গ দেখতে পাস। শ্মশানে একটা জায়গায় যেখানে মৃত মানুষটাকে মধু ঘি চন্দন মাখানো হচ্ছিল, তখন কাপড় সরিয়ে দিয়েই মাখায়, কিন্তু তার তলপেট অবধি কাপড় ছিল, অথচ তুই তার নিম্নাঙ্গটা ধরে দেখে নিয়েছিস, যেটার দিকে আমাদের চোখ যায়নি। বুঝতে পারলি? আমরাও controversy করি, কিন্তু একজন মৃত মানুষের নিম্নাঙ্গ দেখে সেটা নিয়ে বলা controversy তে এটা জঘন্যতম। এর থেকে নোংরামি, এর থেকে নিচু আর কিছু নেই। তুই সেটাও করতে পারিস। তোর চ্যানেল প্রকৃত controversy চ্যানেল? তুই প্রকৃত controversy যুক্তিবুদ্ধি দিয়ে করিস? তোর মতো যারা বোকা হাদা, যারা শুধু পয়সা চেনে আর যারা শুধু নোংরা চেনে, তারাই সেটা বলবে, বুঝতে পারলি? তো এইটুকু থাকলো আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে তোমরা বলো। আর সত্যি কোথাও যদি তোমরা আমার ভিউয়ার, তোমরা আমার গার্জিয়ান, অভিভাবক, তোমরা যেটা বলবে আমি সেইভাবে চলার চেষ্টা করবো। তাহলে চলো আজকের মতো ভিডিওটি রাখছি, টাটা আমার ভিউয়ারদের জন্য।